দীপাকে সূর্য তালাক দিল, দীপা পুলিশের কাছে অভিযোগ করল, সূর্যকে পুলিশ আটক করল। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আজকের পর্ব শুরু হয় এক গম্ভীর পরিবেশে। সূর্য আর দীপা মুখোমুখি বসে আছে, মাঝখানে একখানা কাগজ, তালাকনামা। দীপার চোখে জল, কিন্তু মুখে দৃঢ়তা। সূর্য হঠাৎ বলে ওঠে, আর হবে না দীপা, আমাদের সম্পর্ক শেষ, আমি তোমাকে তালাক দিচ্ছি। সবাই স্তব্ধ। বাড়ির সদস্যরা অবাক হয়ে তাকিয়ে থাকে। সোনা ও রূপা কান্নায় ভেঙে পড়ে। দীপা কিছুক্ষণের জন্য নিশ্চুপ থাকে, তারপর বলে, তুমি যেটা করছো সেটা শুধু একটা সম্পর্ক ভাঙা নয়, একজন স্ত্রীর আত্মমর্যাদায় আঘাত। সূর্য কোনো জবাব না দিয়ে চলে যায়। দীপা দাঁড়িয়ে থেকে শুধু চেয়ে চেয়ে দেখে। কিন্তু এবার সে ভেঙে পড়ে না। তার চোখে এবার অন্য আগুন। পরদিন সকাল, থানার ভেতর দীপা বসে আছেন। তার সামনে থানার ওসি। দীপা গলা শক্ত করে বলে, আমি আমার স্বামী সূর্যর বিরুদ্ধে মানসিক নিপীড়ন, অসম্মান এবং অসত্য অপবাদ দেওয়ার অভিযোগ আনছি। ওসি কিছুটা চমকে যান, বলেন, ম্যাডাম, আপনি তো সূর্য সেনের স্ত্রী। ছিলাম। দীপা জবাব দেয়, আজ সে আমাকে তালাক দিয়েছে। মিথ্যে অভিযোগে আমাকে চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করেছে। আমার মেয়েদের সামনে আমাকে অপমান করেছে। এখন আমি ন্যায় চাই। দুপুরবেলা সূর্য নিজের চেম্বারে বসে। হঠাৎ থানার একটি গাড়ি এসে থামে। দুইজন পুলিশ ভেতরে ঢোকে।